আমি নিব না, সিম্পল।
দেবিদ্বারে স্টুডেন্ট ফেস্টের নামে গান বাজনা অশ্লীলতার কোনো ছায়া পাবে কিনা? যদি এগুলা পায় তাহলে আমি যে আপনাকে সমর্থন দিলাম সেটা অংশ আমি পাবো।
ওকে, বুঝতে গান বাজনা অশ্লীলতা। এবার আসেন, আপনি যদি কেউ যদি গান করতে চায়, আপনার কি কোনো ইয়ে আছে? এই যে ধরেন অধি ইয়ে আছে, অধিকার আছে এটাকে বাধা দেওয়ার?
ব্যক্তিগতভাবে নাই, নাই, নাই।
না, দাঁড়ান, আপনার কি অধিকার আছে? ধর্ম আপনার জায়গায় আপনার ধর্ম। আমি ইসলামের যতগুলা বিধান আছে আমি সবগুলা যথাযথভাবে পালন করার চেষ্টা করি, কিন্তু এটা আমি আরেকজনকে চাপাই দিতে পারবো না।
ইনশাআল্লাহ।
আপনি আমারে ভোট দেন আর না দেন, যে ক্ষমতায় আসে, যে নেতৃত্বে আসে, যারা মাইনরিটি এবং যারা ব্যক্তি স্বাধীনতার সর্বোচ্চ পরিমাণ বিশ্বাস করতে হবে। আমি ধরেন পূজা, এই জিনিসগুলা বা অন্য জিনিসগুলাকে আপনি পূজা নিজে গিয়ে করেন, নিজে গিয়ে করেন। আমরা যখন পূজা আবার বিভিন্ন জায়গায় যাই নাই, কিন্তু আপনি যখন নেতৃত্বে আসবেন, পূজাটা যেন যথাযথভাবে হয়, সে যেন যথাযথভাবে পালন করতে পারে, সেটার ব্যবস্থা আপনাকে করে দিতে হবে।
যাই করে দিতে
করে দিতে হবে কিনা?
জি জি
করে দিতে হবে কিনা? এবার আসেন, একটা সোসাইটিতে গান থাকবে, বাজনা থাকবে, আপনার ধর্মীয় শিক্ষা থাকবে, মূল্যবোধ থাকবে। আপনার কাজ হচ্ছে আপনি কোনটাকে অনুসরণ করছেন। কেউ যদি গান বাজাইতে চায়, কেউ যদি সাংস্কৃতিক এই জায়গাগুলোকে চর্চা করতে চায়, এখানে আমার বাধা দেওয়ার কোনো উপায় নাই। আমি আপনাকে মিথ্যা কথা বলবো না। আমি কেন মিথ্যা কথা বলবো? এবার আপনি নিজে অংশগ্রহণ করেন কিনা, যে স্কুলে আছে না সাংস্কৃতিক বিভিন্ন অ্যাক্টিভিটি আছে কিনা, আছে না,
আছে
আছে আছে
আছে কিনা, আপনি এটা বন্ধ করবেন?
আছে না
না না
আপনি এটা বন্ধ করবেন? বন্ধ করতে কোনো আপনার উপায় নেই। আপনি এক সোসাইটিতে একটা বাজারে আপনি হিন্দু আছে, মুসলমান আছে, আছে না, আপনি কি মানা করতে পারবেন কোনো?
আছে।
না না
বরং তার অধিকারটা নিশ্চিত করা আপনার দায়িত্ব। এখন আমি যদি আপনাকে এসে বলি যে আমি আর অশ্লীলতা যেটা আপনি বলেন, অশ্লীলতা, এই অশ্লীলতার সংজ্ঞা কি আপনার কাছে? আপনি যেটাকে অপছন্দ করেন এটাকে আপনি অশ্লীল বলতে পারবেন না। আপনি যেটাকে, আপনি আমার ভোট দিয়েন না, আপনি দশটা মানুষের কাছে আমার কাছে খারাপ কথা বলেন, এটা আমার কিচ্ছু আসে যায় না, কিন্তু যেটা ফ্যাক্ট আমাকে ফ্যাক্ট বলতে হবে।
রাইট
আপনি যখন একটা দেশ চালাবেন, দেশ চালাইলে শুধুমাত্র নিজের ইচ্ছা অনুযায়ী চালানো যাবে না।
না
একটা দেশ চালাইলে আমার সকল ধরনের মানুষ, সকল ধরনের পছন্দ। আপনার একটা ফ্যামিলিতে সবাই এক তরকারি দিয়ে ভাত খাওয়া পছন্দ করে না।
না
আমার একটা মা আজকে একজন এক তরকারি দিয়ে ভাত খাওয়াইলে আরেকদিন বড় পুতের পছন্দ মতো রাঁধতে হয়, একদিন ছোট পুতের পছন্দ মতো রাঁধতে হয়, রাঁধতে হয় কিনা?
মানতে
এখন প্রশ্ন হচ্ছে আপনি নিজে কোনো খারাপ কাজে যুক্ত হচ্ছেন কিনা, আপনি নিজে কোনো খারাপ কাজে অংশগ্রহণ করছেন কিনা।
সঠিক।
আপনি নিজে যতক্ষণ পর্যন্ত খারাপ কাজে অংশগ্রহণ না করছেন ততক্ষণ পর্যন্ত এই বিষয়ে আপনার কোনো প্রশ্ন নেই। কিন্তু এটা সমাজে সকল ধরনের, একটা স্কুলে একটা জায়গায় সব ধরনের সাংস্কৃতিক কার্যক্রম অব্যাহত থাকবে এবং আমরা নির্বাচিত হই বা না হই, আমাদের সাংস্কৃতিক বাচ্চাদের মনোজাগতিক বিকাশ, সাংস্কৃতিক বিকাশ, এই জায়গাগুলোতে আমাদের আগে মাহফিল বন্ধ করছে না, মাহফিল বন্ধ করছে কিনা? দাড়ি টুপিওয়ালা ভাইদেরকে বিভিন্নভাবে হেনস্থা করা হয়েছে কিনা? এই দাড়ি টুপি দেখলে হচ্ছে থানায় ধরে নিয়ে গেছে কিনা? মাদ্রাসার মাইক কেড়ে নিছে কিনা? মাহফিলের সময় মাইক কেড়ে নিছে কিনা? তখন তারা বিভিন্নভাবে বন্ধ করছে কিনা?
করছে,
তাদেরকে এক্সট্রিমিস্ট বা প্রতিক্রিয়াশীল ঘোষণা দিছে কিনা?
দিছে, দিছে।
দিছে কিনা? তো আমরা যদি আবার একই কাজটা আবার তাদের জন্য করি, তাহলে তো আমাদের পার্থক্য রইল কি?
জুলুম,
পার্থক্য রইল কি? আপনি বুঝেন বিষয়টা। তাহলে আমরা যদি একই কাজ, তারা আমাদেরকে খারাপ কাজ বলে আমাদের মাইক কেড়ে নিত, এখন আমরাও যদি আবার একই কাজ অন্যজনের সাথে করি, জনগণকে বাছাই করতে দেন। জনগণ যদি বাছাই করে নেয় যে এটা ভালো, আমি এটা নিব, আর এটা খারাপ আমি নিব না, সিম্পল। কিন্তু আপনার কোনো ক্ষমতা নাই, আপনার কোনো অধিকার নাই এটাকে বন্ধ করে দেওয়ার। এখন আপনি আমাকে বলতে পারেন, ভাই আমি তো আমি যদি আজকে বলতাম যে এই ধরনের কাজ বন্ধ করে দেবো, আপনি খুশি হইতেন না? আমি মিথ্যা কথা বলে আপনাকে খুশি করে লাভ কি? হয়তো আপনি আমাকে ভোট দিবেন না, আমি মিথ্যা বলতে পারবো না আপনার কাছে। কারণ একটা দেশ যখন চালাইতে হয়, একটা উপজেলা যখন চালাইতে হয়, আমি যখন নীতি নির্ধারণী পর্যায়ে যাব, যেটা সত্য সেটা সত্য প্রকাশ করতে হবে। আমি মুখে বললাম একটা, ধারণ করলাম একটা, কর্ম করলাম একটা, তিনটার সাথে তিনটার কোনো মিল নাই, এটাই হচ্ছে মুনাফিকি।
মুনাফিকের কাজ।
আমার সকলের এই দেবিদ্বারবাসী, বাংলাদেশবাসী প্রত্যেকের ব্যক্তি স্বাধীনতা, যতক্ষণ না পর্যন্ত আমার ব্যক্তি স্বাধীনতা আপনার অধিকার নষ্ট না করে, ততক্ষণ পর্যন্ত সেটা রক্ষার দায়িত্ব আমাদের। বুঝা গেছে ভাই?
ইনশাআল্লাহ।